হাই ফ্রেন্ডস, চলে এসেছি আমার নতুন ব্লগ নিয়ে। আজকে আমরা যাচ্ছি চায়ের ধাবা, যেখানে আগে আমাদের বাচ্চাদেরকে নিয়ে গেছিলাম পিকনিক করতে। আমি around nine forty five to ফিফটির মধ্যে ঢুকে গেছি চায়ের ধাবায়। এই আমরা কজনই এসেছি, এখনও অনেক আসা বাকি আছে। বাচ্চারা মানে ফুল ভর্তি হয়ে যাবে আজকে।
ট্রাই কর রही हूँ बस। আস্তে আস্তে। ও মুখটা কিরকম করেছে। ওই তো
দাঁড়িয়ে দাঁড়িয়ে হও। হ্যাঁ,
মুখে দাও,
আমার মেয়ে পড়বি দেখেছিস?
সব করেছি।
কি কর
হ্যালো, তাহলে লাইসেন্স পাস। হ্যাঁ দাদা নমস্কার।
B J P নেতা দিলীপ ঘোষ আসেন আমাদের বাচ্চাদের সাথে, উনি ফটো তোলেন। খুব ভালো মানুষ, কোনো ব্যাপার না। ওনাদেরও পার্টির আজকে প্রোগ্রাম ছিল, পিকনিক ছিল।
আরে দাদা হ্যাঁ না, ডিজে চলে ডিজে।
तेरे नखरे पे जैसे काला दिल तेरे चुन पे अपनी अदाओं से ज्यादा नहीं तो दस बारह लड़के तो मार ही देती होगी तू दिन में।
গ্রুপের সাথে ডান্স কর।
वीडियो करने के बाद
বাবা
নিজেরাই বলছে না এটা কি।
আলু টালু এনো। হ্যাঁ ভাই, আচ্ছা না আর আর সত্যি বলছি, হ্যাঁ যতই হোক যেটুকু,
এই লাস্ট প্রোগ্রাম করা যাবে না। কথায় মানে একরকম কথা হয়, একরকম হচ্ছে।
হ্যাঁ হচ্ছে, যেটুকুই টাকা দিই যাই করি একটু আনন্দ করাটা দরকার।
যে এবার কি বলতো, যে দায়িত্ব নিয়েছে তার মান সম্মান চলে যাওয়া।
এখানে দিন আলু, এখানটায় আলু দিন।
হাই, তো এই হয়তো দশ মিনিট কি পনেরো মিনিট হয়েছে বাড়িতে ঢুকেছি চায়ের ধাবা থেকে। আজকে কতগুলো জিনিস হয়েছে, ওখানে পৌঁছেছি আমরা না, যখন বুকিং করেছিলাম চায়ের ধাবা, তখন আমাদেরকে বলা হয়েছিল প্রশাসনেরও, মানে আমাদের আজকে বাইশ তারিখ তো, তো আজকে আমাদের সাথে সাথে আরও একটা দল মানে পিকনিক করবে ওখানে, প্রশাসনের দল। এবার এইটা জানতাম না যে এক্স্যাক্টলি প্রশাসন বলতে ওরা কি বোঝাতে চেয়েছে। পার্টি হতে পারে কোনো, হতে পারে না কোনো প্রশাসনের সংস্থা, সেখান থেকে লোকেরা আসবে ফ্যামিলি নিয়ে পার্টি করবে, পিকনিক করবে। তো আমরা সেই ভেবেই বলেছিলাম ঠিক আছে। আমার ইভেন ওরা বললো যে আপনারা যদি করেন তাহলে আপনাদেরকে উপরের একটা প্লেস পুরো ছেড়ে দেবো, আপনারা বাচ্চাদেরকে নিয়ে ওখানে পিক মানে খাওয়া দাওয়া বসে করা, আর বাচ্চারা যখন খেতে চাইবে তখন নিচে নিয়ে আসবেন, ওখানে স্লাইড আছে, সিসো আছে, দোলনা আছে, সব চড়বে, সব মানে ফুল ফ্রি আর কি, কোনো ব্যাপার নেই। এবার আমরা পৌঁছেছি অ্যারাউন্ড কটা বাজে তখন, সাড়ে বারোটা। হুম, দেখছি কতগুলো গাড়ি ঢুকলো। সি মানে ওই বড় বড় গাড়ি হয় না যে নেতা মন্ত্রীরা ঢুকলে পরপর পিউ পিউ করতে করতে ঢুক ঢুকলো। ভালো ব্যাপার। আমরা বুঝিনি যে এটা চায়ের ধাবায় ঢুকছে, আমরা ভাবছি চায়ের হাট আছে গ্রামের ভেতরে, ওখানে ঢুকবে। তো ঢুকলো, ঢুকে দেখলাম যে বিজেপির দলের লোকেরা সবাই, আর ঢুকলেন হচ্ছে দিলীপ ঘোষ, আরও একজন কি সুশান্ত নামের কেউ একজন ছিল সে। তো ভালো ব্যাপার, ভালো ব্যাপার, কোনো ইয়ে না। আমরা বাচ্চারা গেল, ফটো তুলতো, ওখানে পিকনিকে বক্তৃতা হলো। আমাদের পিকনিক পুরো চৌপাট হয়ে গেল, না গান চালাতে পারলাম, না নাচ করতে পারলাম। তাও লাকিলি একজন আমাদেরই ফ্রেন্ডের হাজব্যান্ড, জেনির হাজব্যান্ড বেসিক্যালি, সে কোথা থেকে কোনো রকমভাবে একটা ছোট একটা স্পিকার নিয়ে আসলো, নাচ টাচ হলো, গান টান হলো, ভালোই বেশ আমরা মজা করলাম। ঠিক পরক্ষণেই আমাদের লাঞ্চটা চলে আসলো। তাও বেজে গেছিলো দু two thirty to three three o'clock. তো এবার আমাদের খাবার যখন দিল, মানে বলতে খারাপ লাগছে, চিকেনগুলো না ঠিকঠাক করে বানানো হয়েছিল। আমাদের মেনু ছিল এগ বিরিয়ানি, চিকেন চাপ, ওটা চাপ ছিল না অন্য কিছু জানি না, বাট এগ বিরিয়ানি এতটা শুকনো, কোনো রকমের গলায় আটকে যাচ্ছে লিটারালি। বাচ্চারা বিরিয়ানি খেতে এত পছন্দ করে, সেই জায়গায় ভয়ঙ্কর বিষয় হয়ে গিয়েছিল। ভালো। আচ্ছা, ফিশ ফ্রাই বা কবিরাজি একটা টাইপের দিয়েছিল, ওটা খেতে খুব সুন্দর হয়েছিল। আমরা লিটারেলি যে ছিল মালিক ওনার, তাদেরকে আমরা দেখালাম যে চিকেন লেগ পিসটা, যেটা চাপটা খুলছি, ভেতর দিয়ে রক্ত বেরোচ্ছে, না ভালো করে ওয়াশ করা হয়েছে, না ভালো করে ওটাকে কুক করা হয়েছে। আচ্ছা, এ তো গেল, মানে ভয়ঙ্কর খাবার দাবার আমরা খেলাম। ওটা আমরা লাইভ দেখালাম একদম, যে দেখুন এটা। আচ্ছা, সকালবেলা আমাদের দিয়েছিল লুচি আলুর দম, যেখানে দেওয়ার ছিল যে ওই যে মটরশুঁটির যে, হ্যাঁ কি বলে, কড়াইশুঁটির কচুরি আর কাশ্মীরি আলুর দম। ওটা কাশ্মীরি আলুর দম ছিল না, ওটা ছিল লুচি আর নর্মাল আলুর দম। তারপরে ছিল হচ্ছে গিয়ে তোর ইয়ে, ওটাকে কী বলে, chicken pakora, veg pakora. Chicken pakora এইটুকু ছিল, ভেজ পকোড়া হিউজ ছিল। চিকেন পকোড়া এইটুকু যেটা ছিল তার মধ্যে নুন কাটা ভর্তি, বাচ্চারা মুখে দিয়ে এক ঠু খেলো না। যাদের জন্য পিকনিকটা করা, বেসিক্যালি বাচ্চাগুলোর জন্যই তো ঠিক পিকনিক করা। আমাদের ওখানে বারো জন বাচ্চা ছিল, বাচ্চাগুলো এমনি খেলেছে ধুলেছে মজা করেছে সব ঠিক আছে, কিন্তু খাবার যেটা খেয়ে একটুখানি পেটটা ভরাবে, যার জন্য আমরা যা গেছি, এতগুলো টাকা হিউজ কোয়ান্টিটির একটা টাকা আমরা ওখানে পেমেন্ট করেছি, তো সেটা পুরো বরবাদ হয়ে গেছে। যখন আমরা ওনারকে জানালাম, ওনারা আসলেন, আমাদের সাথে কথা বললেন, বললেন যে এটা তো হওয়া উচিত হয়নি। উনি ওনারা ওনাদের যেহেতু দেখানো হয়েছে, আমরা প্রুফটা রেখেছিলাম, আমরা কেউ খেতে পারিনি লিটারেলি খাবার। তো ওনারা আমাদেরকে কী করলো, চিকেন পকোড়া দিল, বিরিয়ানি দিল প্যাক করে, যাতে আমরা বাড়িতে নিয়ে আসতে পারি, বাচ্চারা খেতে পারে। তো আমরা ওটাকে রাত্রে ডিনার করে রেখে দেবো। আমি বলবো না টাকা বরবাদ হয়েছে, আমি বলবো না ওখানে কোনো রকমের ব্যাড বিহেভিয়ার আমরা পেয়েছি, আমি বলবো যে ওনারা আমাদের প্রবলেমটাকে বুঝেছে, যেহেতু আমরা দেখাতে পেরেছি। ওনারা আমাদের সর্ট আউট করে দিয়েছেন, বিরিয়ানি এনে দিয়েছেন, পকোড়া দিয়েছেন, চা দিয়ে আরও বেশি করে আমাদেরকে ইয়ে করেছেন। ওনাদের ব্যবহার ভালো, কোনো ডাউট নেই এতে। আর দ্বিতীয় ঘটনা হচ্ছে জায়গাটাও খুব সুন্দর। তো ওনারা নিজেরাই বললেন যে আপনারা যেহেতু দেখালেন, আমি এই প্রথম ধাক্কাতেই মানে আমরা শিখে নিলাম যাতে এরকম কোনো জিনিস নেক্সট টাইম না হয়। তো আমি অবশ্যই মানে আবারও যাব ওখানে। হতে পারে মানুষ মাত্রই ভুল, ভগবানে ভুল করছে, এটা তো একটা মানুষ, তাই না? তাহলে তো মানুষ মানে ভগবান মানুষ সৃষ্টি করতো না, মানুষ সৃষ্টি করে এত ভুল করেছে। তো উনি ওনার যিনি ছিলেন উনি সত্যি খুব ভালো মানুষ একজন, ভদ্রমহিলা আর ভদ্রলোক। তো ওনারা মানে রিকোয়েস্ট করলেন যে আপনারা থাকুন কিছুক্ষণ, আরও বাচ্চাদেরকে নিয়ে মজা টজা করুন, একটু সাউন্ড সিস্টেম। আমরা না আর দরকার নেই, অলরেডি রাত হয়ে গেছে, শীতের সময় যত থাকবো তত ঠান্ডাটা আরও বাড়বে, বাচ্চা নিয়ে আর চলে আসাটা অনেক বেটার। তো ওখান থেকে আমাদের বিরিয়ানির প্যাকেট, চিকেন পকোড়া টকোড়া এসব দিল, প্যাকেট ট্যাকেট করে আমি নিয়ে আসলাম, যে যার মতো সবাই বাড়ি চলে গেলাম। তো এতে শিক্ষা একটা যে ওনাদের বিহেভিয়ার প্রচণ্ড ভালো। দ্বিতীয় ঘটনা হচ্ছে ওরা খুব মানে প্রবলেম যদি কিছু হয়ে থাকে, আমরা যদি ওখানে গিয়ে বলি, সেটা আমি কেন বা অন্য কেউ যদি কোনো স্পটে কিছু হয়ে থাকে, বা ওরা শুনবে, লিটারালি ওরা কানে শুনবে, ওটাকে সর্ট আউট করার চেষ্টা করবে। আমি কাউকে জাজ করছি না, জাজ করার কোনো জায়গা নেই। আর আশা করবো আমার ভিডিও দেখে তোমাদের ভালো লাগবে, তোমরা ওই স্পটে যাবে, একবার চেক আউট করে নেবে, বাচ্চাদেরকে নিয়ে যাবে, ওটা বাচ্চাদেরই জায়গা, ওটা বাচ্চাদের মজা করারই জায়গা। তো তোমাদের সাথে দেখা হবে নেক্সট ব্লগে।